ভিউয়ার্স, আমার শখের হাঁস এগুলো,
আমার রাজা বাদশা, এগুলো রাজা বাদশা।
চাইলে আপনারাও রাজা হাঁস বলতে পারেন। তো দেখেন আমার হাঁসগুলো। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো শখের বসে আমি চারটা রাজা হাঁসের ছাও আইনা পালছিলাম। তো ছোট থেকে বড় হইছে, আল্লাহ দিলে এই যে এই পর্যন্ত আসলাম।
আমার রাজা বাদশা, এগুলো রাজা বাদশা।
তো আপনারা যারা রাজা হাঁস পালার ইচ্ছুক অবশ্যই স্বপ্ন দেখতে পারেন। তো ছোটোখাটো এরকম দুইটা বাচ্চা আইনা চারটা বাচ্চা আইনা পালতে পারেন।
খাও খাও,
তো আমাদের এদিকে ছোট সময় জোড়া এক হাজার টাকা, তো এক পিস পাঁচশো টাকা করে নেওয়া হয়। তো আলহামদুলিল্লাহ। তো সব সব চারটা বাচ্চা আনছিলাম, চারটা বাচ্চা থেকে আল্লাহর রহমতে ইনশাল্লাহ চারটা বাচ্চাই আছে। তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমার রাজা হাঁসগুলা আদার খাইতেছে। তো প্রতিদিন এক দেড় কেজি চাউল লেগে যায় এগুলার। তো বেশিরভাগ আমার রাজা হাঁসগুলারে আমি চাউলই বেশি খাওয়াইছি, ভাত এরকম খাইতে চায় না। তো চাইল দিলে সব খেয়ে ফেলায়। তো ওই যে ওইগুলো আমার বড় ভাইয়ের, তো রাজা হাঁস, তো এগুলো আমার।
হ্যাঁ।
তো আলহামদুলিল্লাহ একটা রাজা হাঁস আড়াই থেকে তিন হাজার প্রাইস হবে। তো একটা রাজা হাঁস আড়াই হাজার, জোড়া পাঁচ হাজার হয়ে যাবে। তো মূলত আমি শখের বসে এই চারটা রাজা হাঁস আইনা পালছিলাম। তো আমি ধারণা করতে পারছি যে চারটাই বেড়া হাঁস, তো বেড়ি হাঁস হয় নাই। তো চিন্তা ভাবনা করছি আমি এগুলা বিক্রি করে ফেলবো। তো এই আর কি। তো মূলত দেখতেছেন আপনারা যে দুইটা রাজা হাঁস একদম ফ্রেশ, আর দুইটা পাখনাগুলো দাফনাগুলো অগুছালো। তো মূলত গিয়ে এটা ওই বর্ষাকালে পানি নষ্ট হয়ে গেছে, এই কারণে এইগুলা কিন্তু কোনো রোগ নাই। তো দেখেন তো আমার রাজহাঁসগুলা কত মাশাআল্লাহ কত বড়, তো দেখতেই পাচ্ছেন আপনারা। তো ওইগুলা আমার বড় ভাইয়ের, ওই উড়ানে দুইটা আছে। তো ওইগুলার জাত একরকম আর আমারগুলার জাত একরকম। তো এটা আমাদের বাড়িটা, তো ওইটা আমার বড় ভাইয়ের ঘর। তো এটা আমাদের গোয়াল ঘর বলে। তো এইখানে এটার ভিতরে রাজহাঁসগুলা রাখি, তো গরুর ঘরও বলে। তো এটা আমাদের বড় ঘর, তো থাকার যে বড় ঘর, ওই বড় ঘর এটা আমাদের। তো দেখতে পাচ্ছেন আমাদের উঠান। তো সাইডে পেয়ারা গাছ লাগাই রাখছি। তো আমাদের একটা কুয়া আছে, কুয়া গভীর কুয়া। তো এই চারটা রাজহাঁস।